ধর্ষকরা বুঝে গেছে, দর্শকরা জেনে গেছে যে আমরা ধর্ষণ করব, টাকা দিব, আমরা জামিন পেয়ে যাব। এটা ধর্ষণকারীদের রক্তে মিশে গেছে। তো জনসম্মুখে যদি ধর্ষণকারীদের তিলে তিলে করে যন্ত্রণা দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়, জাস্ট 3টা 4টা ধর্ষণকারীকে এভাবে যদি শাস্তি দেওয়া হয়, বাংলাদেশের ধর্ষণ অনেক অংশে কমে যাবে আমি মনে করি।
ভাই ওনার ইয়েটা দিছেন?
রমজান মাসে এই ধরনের মানববন্ধন আমরা দেখলাম।
এই ঢুকে গেছে।
আসলে এটা কি চলমান থাকবে কিনা? আমরা তো দেখলাম যে আজকে মানববন্ধনে অনেকেই অংশগ্রহণ করেছে, আবার আমরা এক্সপেক্ট করেছিলাম যে আরো অনেকেই আসবেন, কিন্তু আসেননি। এটা কেন এবং এটা চলমান থাকবে কিনা?
অনেকে আসেননি, হয়তোবা পারিবারিক কোনো অসুবিধার মধ্যে ছিল কিংবা অসুস্থ থাকতে পারে, দেশের বাইরে থাকতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমরা যারা এসেছি, জাস্ট একদিনের নোটিশে আজকে এতগুলি শিল্পী এখানে প্রেজেন্ট হয়েছে।
ঢুকে যাইতেছে ভাই।
আমি এসেছি আমার দায়িত্ব থেকে, আমার ভিতরের মনুষ্যত্ব আমাকে বলেছে তোমার যাওয়া উচিত, এজন্য আমি এসেছি। এবং আসিয়ার যে ঘটনাটা সারা বাংলাদেশের সকল জনগণকে কাঁদিয়েছে, এইটুকু একটা ছোট্ট বাচ্চা যাকে কিনা তিনজন মিলে রেপ করেছে এবং তার ওই অংশটায় ব্লেড দিয়ে কাটা হয়েছে, কি নির্মম, কি নির্যাতন! আসলে এই নির্যাতন শরীরের পশম দাঁড়িয়ে যায়, আমার পশম দাঁড়িয়ে গেছে। সো আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে এইসব ধর্ষণকারীদের জন্য অচিরেই বিচার হয়, বিচার হইতে হবে, নাহলে বন্ধ হবে না এই অরাজকতা, এই সহিংসতা বন্ধ হবে না।
এটা কি প্রকাশ্যে মানে হচ্ছে বিচার হওয়া উচিত কিনা?
এটা প্রকাশ্যে হলে অনেক খানিক কমে যেত, কারণ তখন এটা লাইভ টেলিকাস্ট করে এটা করা উচিত। তখন যারা এই টাইপের নোংরা মেন্টালিটির মানসিকতার, তারা আসলে তাদের ভিতর ভয় কাজ করবে যে না, ধর্ষণ করলে পার পাওয়া যায় না।
আপু, আপনারা বিনোদন জগতের লোক।
আর যেসব পরিবারে এগুলি হচ্ছে সেসব পরিবারকে বলবো আপনারা আপনাদের বাচ্চাদের কিংবা আপনাদের নারীদের নিরাপত্তা দেন। এখন সময় এসেছে, যার যার সিকিউরিটি তাকেই নিতে হবে।
আপা, সর্বশেষ একটা প্রশ্ন, যে পোশাক নিয়ে অনেকে কথা বলেন যে পোশাকের কারণেই অনেকেই ধর্ষণ হয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে আমরা তো দেখলাম যে আসলে মানে একটা বাচ্চা শিশু ধর্ষণের শিকার হচ্ছে, এটা নিয়ে আপনার কিছু বলা আছে কিনা?
ভাই একটু উপরে উঠেন ভাই, উপরে উঠান না ভাই,
ধর্ষণ তো অভিজাত এলাকায় হয় না, বাংলাদেশের কোনো অভিজাত এলাকার হয় ধর্ষণ দেখেছেন আপনারা?
একটু একটু ভাই নিচে, সামনে ভাই একটু নিচে।
হয় কোথায়? গ্রাম অঞ্চলে।
ভাই ঢুকে যাইতেছে, এটা ঢুকে যেতেছে।
কোথায় ধর্ষণ হচ্ছে? নিরিবিলি জায়গায়, যেখানে মানুষের জনগণের সমাগম কম। ভিকটিম তো তারাই হচ্ছে যারা অসহায় অবলা। তো যারা অসহায় অবলা তারা কি উগ্র ড্রেস পরে? তাদের তো উগ্র ড্রেস পরার মতো ওই সামর্থ্য নেই, তারা কেন ধর্ষণ হচ্ছে। এগুলি মানুষের মন গড়া কথা, এগুলি হচ্ছে দায় সারা গোছের কথা, এগুলি আমি মানি না। একজন আসিয়া যখন ধর্ষণ হয়েছিল, তার ওড়না পরার বয়স হয়নি, তাকে কেন ধর্ষণ করা হলো? আমার জাতির কাছে প্রশ্ন এটা।
আচ্ছা আপু, তাহলে আপু একটা প্রশ্ন লাস্ট, সেটা হলো যে অনেকে বলছে যে আইনের অবনতি হয়েছে, আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? যে আইন কি প্রত্যেকটা ঘরে ঘরে কি প্রয়োগ করবে কিনা?
একটু তো আইনের অবনতি হয়েছেই, যেহেতু দেশের সরকার চেঞ্জ হয়েছে। তো আমি মনে করি যে নিরাপত্তার যে দায়িত্বটা, সাবধানতাটা, সেটা প্রত্যেকটা পরিবার থেকে তৈরি করা উচিত, প্রত্যেকটা পরিবার থেকে তৈরি করা উচিত। না হলে এরকম ভিকটিম আমরা সামনে আরও দেখতে পারবো। আর বিশ্ব দরবারে আমাদের বাংলাদেশের যে একটা সুনাম আছে, সেটা অচিরেই নষ্ট হবে।
আপু,
তাহলে আমরা কি বলবো যে আপনজন থেকে আমরা
ধন্যবাদ।
চুরি ছিনতাইকারী সবকিছু এখন দিন দিন বেড়ে গেছে, মানে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া বা শুটিং এ আসা যাওয়া আপনাদের কোনো সমস্যা সম্মুখীন হচ্ছেন কিনা একটু বলবেন কি?
একেবারে?
আমি একটু নিরাপদেই চলি, আমি এরকম কোনো সম্মুখীনে এখনো পড়িনি। তবে যেটা নিউজ পোর্টালে দেখি কিংবা ফেসবুক খুলে যেটা আসছে যে এখন আর কোনো ভালো কিছু আমার চোখে পড়ে না। আমার এখন মনে হয় কি যে একটা হরর মুভি দেখছি, নিউজ ফিল্ডটাকে আমার এখন হরর মুভি লাগে। মানে এইখান থেকে পরিত্রাণ চাই আমরা অ্যাকচুয়ালি।
ধন্যবাদ।